সো ম্যাট্রেসগুলো কিন্তু আপনারা মাত্র ৩,৫০০ টাকা থেকে পাচ্ছেন। সো কোন ম্যাট্রেসের কত দাম, কি কি থাকছে সবকিছু আমরা দেখব।
এটা রিবন্ডেড, একেবারে বার্জিন, দেখেন কত সুন্দর লেভেল, কোনো একটা জোড়াতালি কিছু থাকবে না। আমাদের প্রতিটা ম্যাট্রেসের 30 বছরের গ্যারান্টি। 30 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় পুরোই নতুন করে আরেকটা ম্যাট্রেস আমরা দিয়ে দেবো তাদের। ভালো রিবন দিয়ে আমরা ম্যাট্রেসগুলো বানাই থাকি। তাই আমরা রিবনগুলো আমরা যে 30 বছর গ্যারান্টি দিই, 30 বছর, 40 বছর, 50 বছর ব্যবহার করি, তাতে কোনো সমস্যা হবে না।
সো এটা কিন্তু এক পাশে হচ্ছে নরম আর এক পাশে শক্ত।
এক পাশের শক্ত
আপনার যখন যেটা ইউজ করা দরকার তখন কিন্তু সেটা ইউজ করতে পারবেন।
তখন জি,
সেলাইটা কিন্তু এখানে হচ্ছে, তারা কিন্তু ডিজিটাল মেশিনে সেলাই দেয়, দীর্ঘদিন পর্যন্ত যেন আপনারা ইউজ করতে পারেন এই জন্য কিন্তু ডিজিটাল মেশিনে সেলাই দেওয়া হয়।
এটা চায়না থেকে ইনপুট করা ম্যাট্রেস, রাবার ম্যাট্রেস, 50 বছর গ্যারান্টি থাকবে এই ম্যাট্রেসটায়।
ভাই এটার কোয়ালিটি কেমন হবে?
আপনি কোয়ালিটি দেখবেন, দেখেন দেখেন এটা রুটির মতন ভাঁজ করা যাবে।
আচ্ছা,
এই দেখেন, এই যে ভাঁজ করতেছি, দেখেন এই যে চাপ দিতেছি, কোনো ফাটা নাই, ছেঁড়া নাই, কিচ্ছু নাই।
কিছু হবে না।
এই যে দেখেন, এটা আবার ছেড়ে দিতে আছি, এই যে জায়গায় চলে গেছে। এই যে দেখছেন, এটা ভাইরাল একটা ম্যাট্রেস, ভাইরাল।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু বিভিন্ন কালারের ম্যাট্রেসগুলো নিতে পারবেন। এখানে একটা কালার আছে, এখানে একটা কালার আছে। আমি যদি এই পাশে দেখাই, দেখেন এখানে একটা কালার আছে, তাছাড়া এখানে আছে, এছাড়া কিন্তু অসংখ্য এখানে কালার আছে। আপনারা কিন্তু যে কোনো কালার চুজ করে আপনাদের মতো করে নিতে পারবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কোনো ম্যাট্রেসের কোনো সমস্যা হলে পুরো আবার নতুন করে আরেকটা ম্যাট্রেস তাদের দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সরাসরি ম্যাট্রেসের কারখানাতে। দর্শক আমরা আজ এসেছি অ্যারাবিয়ান সুপার ম্যাট্রেসের কারখানাতে। দর্শক এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস বানানো আছে। আমি একটু দেখাই, এখানে কিন্তু একটা বানানো চলতেছে, এটা কিন্তু বাইরের দেশের যে ম্যাট্রেস সেটা কিন্তু বানানো হচ্ছে। তাছাড়া আমি যদি এদিকে দেখাই, এখানে আরো একটা ম্যাট্রেস বানানো হচ্ছে। সো এগুলো কিন্তু ডেলিভারির জন্য চলে যাচ্ছে। তাছাড়া এদিকে কাপড় আছে, এখানে কিছু র ম্যাটেরিয়ালস আছে। সো ম্যাট্রেসগুলো কিন্তু আপনারা মাত্র ৩,৫০০ টাকা থেকে পাচ্ছেন। সো কোন ম্যাট্রেসের কত দাম, কি কি থাকছে সবকিছু আমরা দেখবো। আর আমাদের সঙ্গে আছে পলাশ ভাই। পলাশ ভাই কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছি পলাশ ভাই।
জি।
পলাশ ভাই, আপনার এখানে ৩৫০০ টাকা থেকে ম্যাট্রেসগুলো পাওয়া যায়,
অটোর পুরো পিফোম ম্যাট্রেস,
আর আপনারা নাকি 30 বছরের গ্যারান্টি দিচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন।
30 বছর গ্যারান্টি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
তো চলেন তাহলে ম্যাট্রেসগুলো একটু দেখাই।
আচ্ছা চলো আসেন।
পলাশ ভাই এটা কি ম্যাট্রেস?
জি, এটা orthopedic mattress. দেখা যায় যে আমাদের মাজা ব্যথা, গাড় ব্যথা, বিভিন্ন শরীরে ব্যথা, যখন আমাদের একটা বৃদ্ধ আমাদের বয়স হয় তখন সমস্ত শরীরে কোনো ব্যথা আছে।
হুম হুম
ডাক্তার সাজেস্ট করে কি, আমরা ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে কি যে একটা ভালো একটা বিছানা, ভালো একটা orthopedic mattress শোয়ার জন্য বলে, শক্ত বিছানা শোয়ার জন্য। তা শক্ত বিছানা কোথায় পাবেন?
হুম হুম
এই অ্যারাবিয়ান সুপার ম্যাট্রেসই পাবেন। orthopedic ম্যাট্রেসটা 3 লেয়ারে হয়।
হুম হুম
তাহলে 3 লেয়ারে বলতে এই যে অর্থোপেডিক এটা ফেল, তারপরে হচ্ছে একটা 3 ইঞ্চি এটা রিবন্ডেড, একেবারে বার্জিন, দেখেন কত সুন্দর লেভেল, কোনো একটা জোড়াতালি কিছু থাকবে না। তারপর আরেকটা ফেল, 3টা লেয়ার দিয়ে একটা orthopedic mattress তৈরি করা হয়।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এটা 6-7 খাটের জন্য 10,500 টাকা, 5-7 খাটের জন্য 9,500 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কোনো ম্যাট্রেসের কোনো সমস্যা হলে পুরো আবার নতুন করে আরেকটা ম্যাট্রেস তাদের দিয়ে দেবো।
তো চলেন আরো কিছু ম্যাট্রেস আমরা দেখাই।
হ্যাঁ, এরপরে যে ম্যাট্রেসে দেখাবো এটা হচ্ছিল সুপার সফট ম্যাট্রেস বলে। তো এটা হচ্ছিল 5 ইঞ্চি। এটা হচ্ছে প্রথম একটা অর্থোপেডিক ফেল, তারপর একটা রিবন্ডেড, তারপর একটা অর্থোপেডিক ফেল, তারপর একটা সুপার সফট ফোম। যে এটা দেখেন, এই যে এটা নরম, এটা কেউ চায় দেখা যায় আপনি একটু নরম বিছানায় শুইতে চান, শুইতে পারবেন। তারপর আবার শক্ত চাইলে শক্ত, এই হচ্ছে নরম, একসাথে থাকবে নরম। এই দেখেন, এই যে আস্তে হাত দিলাম আমি ডাবি গেলে, দেখছেন, দেখেন এই যে কত নরম সব, দেখছেন, এই দেখেন।
হুম হুম
আরেক চাইলে এটা উল্টাইয়া আবার শক্ত বিছানায় শুতে পারবেন। একের ভিতর দুই, নরমও পেলো শক্তও পেলো,
আচ্ছা দর্শক, তো এটা কিন্তু এক পাশে হচ্ছে নরম আর এক পাশে শক্ত।
এক পাশের শক্ত
আপনার যখন যেটা ইউজ করা দরকার তখন কিন্তু সেটা ইউজ করতে পারবেন।
তখন জি
সো এটা কিন্তু সুপার orthopedic mattress.
ম্যাট্রেস। হ্যাঁ, এটা 6-7 খাটের জন্য 13,500 টাকা, 5-7 খাটের জন্য 12,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এটার দাম কত রাখতেছেন?
তারপরে হচ্ছিল 2 in 1 orthopedic mattress. এটা হচ্ছিল একটা ফেল, একটা রিবন্ডেড, আবার একটা ফেল, তারপর আবার 2 ইঞ্চি একটা রিবন্ডেড, অর্থাৎ 6 ইঞ্চি। 6-7 খাটের জন্য 15,500 টাকা, 5-7 খাটের জন্য 14,500 টাকা, সারা Bangladesh delivery charge free.
Guarantee কতদিন ভাই এটাতে?
30 বছর গ্যারান্টি, সব মানে আমার 30 বছর গ্যারান্টি। যদি ম্যাট্রেস বসে যায়, কোনো কোনো সমস্যা হয়, তাহলে ম্যাট্রেস রিটার্ন পাঠাই দিয়ে আবার নতুন ম্যাট্রেস আমরা দিয়ে দেবো, কোনো টাকা এক পয়সা নেবো না আমরা।
ওকে, আচ্ছা এরপর
এটা হচ্ছিল সেমি orthopedic mattress, একটা রিবন্ডেড, একটা পিফোম, তারপর আবার একটা রিবন্ডেড, তিনটা লেয়ারই সেমি orthopedic mattress. 6-7 খাটের জন্য 7,500 টাকা, 5-7 খাটের জন্য 6,500 টাকা। তারপর একটা আরেকটা ম্যাট্রেস আছে, এক সাইড শক্ত এক সাইড নরম, এটাও সেমি অর্থোপেডিক ম্যাট্রেসই বলে। একটা থাকবে অর্থোপেডিক ফেল, তারপর থাকবে একটা পিফোম, তারপর একটা রিবন্ডেড। এটা হচ্ছে 6-7 খাটের জন্য 8,500 টাকা, 5-7 খাটের জন্য 7,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি।
তো ভাই আপনি ওই যে ৩,৫০০ টাকার ম্যাট্রেস বলছিলেন, এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস তো?
অটোপ্রুফ ম্যাট্রেস, এটা অটোপ্রুফ ম্যাট্রেস।
আচ্ছা কোনটা এইটা?
এই যে দেখেন, এই যে অটোপ্রুফ ম্যাট্রেস, এই যে একটা বানানো আছে আমাদের কাছে। দেখেন যে কিসের জন্য অটোপ্রুফ বলা হয়। তো অটোপ্রুফ বলা হয় যে পানি যদি না ঢোকে, একটা পানি যদি ফালাই দিলে পানি যদি ঢোকে তাহলে তো অটোপ্রুফ না, পানি যদি না ঢোকে তাহলে তো অটোপ্রুফ। এই যে পানি দিতে আসি আপনি এই ম্যাট্রেসের উপরে, আপনি দেখেন, এই যে দেখেন, এই যে পানি দিতে আসি, দেখেন পানি ঢোকে, এই যে দেখেন, এই যে পানি, এই যে ঢোকে না, এই দেখেন ওই যে পানি দূরে দিয়ে যেতেছে, এই যে পানি এই পড়ে যেতে, এই যে এই পানি ঢুকলো না, এই যে পানি জরে পানি পড়ে যেতে, দেখছেন,
এই যে পানি, ওকে আচ্ছা এই পানি কিন্তু ঢুকবেন না। তো দর্শক আমি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু কোনো পানি নাই,
এই যে পানি নেই, এই যে পানিটা চাপ দিচ্ছে সব পড়ে গেছে। এই যে ওটা মনে হবে।
পড়ে যাচ্ছে। সো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
এটা হচ্ছে 6-7 খাটের জন্য 6,500 টাকা, 5-7 খাটের জন্য 5,500 টাকা। সিঙ্গেল ম্যাট্রেস যদি নেই তাতে 3,500 টাকা নিতে পারবো।
ভাই এটা তো গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা 30 বছর গ্যারান্টি।
তো দর্শক এখানে আর একটা ম্যাট্রেস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাবার ম্যাট্রেস, এটা চায়না থেকে আমদানিকৃত ম্যাট্রেস। তো যারা দেশে বসে বিদেশি ম্যাট্রেসগুলো নিতে চান তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন। ভাই এটার কোয়ালিটি কেমন হবে?
আপনি কোয়ালিটি দেখবেন, দেখেন এটা ধরো, এই যে দেখেন এটা রুটির মতন ভাঁজ করা যাবে।
আচ্ছা
এই দেখেন, এই যে ভাঁজ করতেছি, দেখেন এই যে সুন্দর ভাঁজ করতেছি। আবার যে ভাঁজ করে যে বলবেন যে এটা ভাঁজ করে দেবো এমনি, এই যে চাপ দিতে আছি, কোনো ফাটা নাই, ছেঁড়া নাই, কিচ্ছু নাই।
কিছু হবে না।
এই যে দেখেন, এটা আবার ছেড়ে দিতে আছি, এই যে জায়গায় চলে গেছে। এই যে দেখছেন, এটা ভাইরাল একটা ম্যাট্রেস, ভাইরাল, এটা ভাইরাল একটা ম্যাট্রেস, ইনপুট করা মাল, এটা চায়না থেকে ডাইরেক্ট সরাসরি ইনপুট করা মাল, যে 50 বছর গ্যারান্টি থাকবে এটা, 50 বছর গ্যারান্টি থাকবে এটা।
ওকে, ভাইরাল একটা ম্যাট্রেস, মানে কোয়ালিটি ফুল হবে তো। 50 বছরের গ্যারান্টি থাকবে। 50 বছরের মধ্যে যদি ভাই কিছু হয় এটার?
50 বছর যদি কিছু হয় তবে এবিল ম্যাট্রেস আর একটা তারা দিয়ে দেবো ফ্রি।
আচ্ছা ভাই, এটার দাম কেমন হবে?
6-7 খাটের জন্য 13,000 টাকা, 5-7 খাটের জন্য 12,500 টাকা।
12,500 টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি
ওকে, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আর 50 বছরের গ্যারান্টিও পাচ্ছে।
পাচ্ছে।
সো দর্শক, যারা এই ম্যাট্রেসগুলো নিতে চান, সে ম্যাট্রেসের উপরে কিন্তু আলাদা আলাদা কাপড় থাকে, সেগুলো একটু দেখাই। এটা দিয়ে বানায় নিতে পারেন, এটাতেও নিতে পারেন। তাছাড়া কিন্তু এখানে আরও অনেক কাপড় আছে, সেগুলোতেও কিন্তু বানায় নিতে পারেন। আমি যদি এই পাশে দেখাই, এখানে একটা
নিম্নে আমাদের কালার, কাপড়ের কালার আছে 100 কালার আছে, 100 কালার আছে।
100 টাকার মতো কালার আছে।
আমি যে কোনো কালার আমাদের কাছে চুজ করে পাঠালে সেই কালারগুলো দিয়ে আমরা বানিয়ে দিতে পারবো।
তো দর্শক, আমরা কিন্তু ম্যাট্রেসগুলো দেখালাম। এই ম্যাট্রেসগুলো যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, অথবা সরাসরি কিন্তু তাদের কারখানাতে এসেও নিতে পারবেন। ভাই, যদি আপনাদের কারখানাতে আসতে চায় কোথায় আসতে হবে?
সেকশন ব্রিজ রনি মার্কেটের সাথেই আমাদের কারখানা। আইসা যারা ম্যাট্রেস নিতে চায় তারা আইসা দেখে যে তার জিনিসটা আসলেই ভালো কিনা, আমরা ভিডিওতে যে কথাগুলো বলছি সেই ভিডিওটা সঠিক কিনা তারা দেখে বুঝে নিতে পারবে।
আর যারা দেশের বাইরে থেকে নিতে চায়?
তারা দেশের বাইরে থেকে আমাকে ভিডিও কলে, আমাকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে তারা দেখে দেখবে যে আমরা কীভাবে ম্যাট্রেসটা তৈরি করি। তারা দেখে যদি ভালো লাগে যে হ্যাঁ ঠিক আছে ভাই আপনার কথার কাজে মিল আছে, তাহলে নেবে, সমস্যা নেই।
ওকে, তো দর্শক, যারা দেশের বাইরে আছেন তারা কিন্তু ভিডিও কলে দেখতে পারবেন, অথবা দেশের বিভিন্ন প্রান্তে যারা আছেন তারাও কিন্তু চাইলে দেখে শুনে ভিডিও কলে থেকে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
আর যারা এখানে এসে সরাসরি বসে থেকে বানিয়ে নিতে চান তারা কিন্তু মাত্র 30 মিনিট সময় দিবেন, সেক্ষেত্রে কিন্তু ওই সময়ের মধ্যে আপনাদের বানাতে হবে। দর্শক, আমি একটু দেখাই, তাছাড়া এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু তাদের এখানে রিবনগুলো আছে। তো ভালো মানের রিবনগুলো দিয়ে যারা বানিয়ে নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আর আমি একটু দেখাই, এখানে দেখেন এখানে ফেলগুলো আছে। তো তারা কিন্তু কোয়ালিটিফুল যে ফেল সেগুলো কিন্তু ইউজ করে।
এই যে
ভাই, এগুলো তো কোনো জোড়াতালি তো থাকে না, না
কোনো জোড়াতালি নেই আমাদের মালে, কোনো জোড়াতালি নেই। আপনি দেখেন এখানে একটা এই যে 6-7টা ফেল, কোনো জোড়াতালি নেই।
কোনো জোড়াতালি নেই।
কোনো মালে আমাদের কোনো জোড়াতালি নেই।
সো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান এখানে কিন্তু আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার দিতে পারেন। তো দর্শক, ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।